দুঃস্বপ্নে দহন, বুলবুল সারোয়ারের কবিতা। সম্প্রতি আমার বেশ ভয়, বড় ভয়, যদি কিছু হয়। হয়তো হবে না কিছু, তবু কিসের সংকোচ যেন বুকে চেপে রয়। মৃত্যু ভয়? না না, এর আলাদা স্বরূপ। বুঝি, কিন্তু বোঝানো কঠিন। রমণীর হ্যাঁ বলা না বলা থেকে সম্পূর্ণ আলাদা। ঠিক ত্রাস নয়, তবুও কোথায় যেন ভয়ঙ্কর বারুদ সঞ্চয়। বেশ কিছুকাল এই ভীতির কারণে ঘুমাতে পারি না। আমরা কি বেঁচে আছি? কাকে বলে মানব জীবন? পিচ ঢালা পথ আর সোডিয়ামে কি এত সংশয়? কেন আমি কম্পমান? আড়ালে আবডালে কাঁপে ভৌতিক বিষয়। কি হবে? কি হতে পারে? নিজেকে আমি নিজেই বুঝাই, তৃতীয় বিশ্বের ভাগ্যে এই সত্য এরকমই দীর্ঘশ্বাস। এশিয়া, আফ্রিকা, চিলি, নিকারাগুয়ায় এই সত্য সমুদ্র ঝড়ের মতো অযৌক্তিক, কিন্তু আসে, আসে তার ভয়ঙ্কর উন্মাদ আক্রোশ নিয়ে। আসে মৃত্যু, টেলিগ্রাম, সাহায্যের সোনালি কপ্টার।
শিশু জন্মে আশ্চর্য বিষয়, তবু হয়। জন্ম হয়, বিয়ে হয়, প্রেম ভালোবাসাবাসি হতে থাকে। নদীর মতোই ভাঙে মানব শৃঙ্খল, বহু লক্ষ প্রাণের বিজয়। তবুও মানুষ বেশ সুখে আছে। সিনেমা, নাটক, টিভি, সংসদ ভবনে, মিছিলে, মিটিংয়ে, চকচকে চার রঙা রঙিন পোস্টারে সহাস্য চেহারা নিয়ে বেশ আছে। বিপ্লবের নাকাড়া বাজিয়ে ফেরা ভাড়াটে শ্রমিক মদের বোতল নিয়ে আছে বেশ। লাশের রাজনীতি আর রঙিন বুদবুদ ঘেরা পথের ফোয়ারা জুড়ে পতিতা মায়ের পথকলি পেয়েছে আশ্রয়। নিরাপত্তা পেয়ে সেও বেশ আছে। আমার বুকেই শুধু যুক্তিহীন ভয়, যদি কিছু হয়। মাঝে মাঝে ভাবি তাই চলে যাই। ওপি ডিভি না পেলেও কোনোভাবে কোনো দেশে করে নেব নিজের ঠিকানা। কোনো তন্নি হবে বউ, ছেলে মেয়ে নিয়ে আমি ভুলে যাব বাংলাদেশ নামে কোনো দেশ আছে। ভুলে যাব, ভুলে যাব আত্মপরিচয়। ঘুমের বড়িতে খুঁজি ঘুম, আমাকে পুড়িয়ে মারে আমারই জিজ্ঞাসা। আরো কি করুণ ছিল হেলেনের ট্রয়, আরো কি করুণ ছিল হেলেনের ট্রয়।